নমস্কার বন্ধুরা, তোমরা সকলে দেখছো তোমাদের প্রিয় YouTube channel All India Rankers. আজকে আমরা আলোচনা করতে চলেছি যে তোমাদের আসন্ন ফুড এসআই এক্সামিনেশন, যেটা তোমাদের 16-17 তারিখে হতে চলেছে, তার জন্য ইম্পর্টেন্ট কিছু প্র্যাকটিস সেট। আমরা আজকে সেট নাম্বার 2 নিয়ে আলোচনা করছি। তো তোমরা ভিডিওটি মনোযোগ সহকারে দেখবে, কোনো রকমভাবে এটা স্কিপ করবে না, ঠিক আছে? কিছু না কোশ্চেন এখান থেকে তোমরা কমন পেতে পারো। ওকে, আমরা কোশ্চেনের সাথে সাথে এখানে স্ট্যাটিক পার্টও কভার করব, কোশ্চেনের সাথে সাথে তার এক্সট্রা ইনফরমেশনও অ্যাড করব, ঠিক আছে? তো ভিডিওটি তোমাদের জন্য অত্যন্ত হেল্পফুল হবে। আর তোমরা যারা 2014 সাল 2019 সালের ফুড এসআইয়ের এক্সামে আসা কোশ্চেনগুলো যদি না দেখে থাকো, তাহলে ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, সেগুলো আগে দেখে নেবে, তারপর তোমরা এটা দেখবে। ওকে, তো চলো ভিডিওটা আমরা স্টার্ট করি। আমাদের ফার্স্ট কোশ্চেন কী রয়েছে? Doctor Baba Saheb Ambedkar, B R Ambedkar international airport, এটা কোথায় অবস্থান করছে? তো অপশান তোমরা দেখতে পাচ্ছ এখানে নাগপুর, পুনে, শিলং, জয়পুর। এর যে সঠিক অ্যান্সার হয়ে যাবে option number B, Pune, মহারাষ্ট্রতে অবস্থান করছে আমাদের Baba Saheb Ambedkar, B R Ambedkar international airport, এটা মহারাষ্ট্রের পুনে অবস্থান করছে। আর তোমরা জানো যে রাজীব গান্ধী ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট সেটা কোথায় অবস্থান করছে? হায়দ্রাবাদ। কোথায় অবস্থিত? তেলেঙ্গানা। ওকে, আর তোমরা এটাও জানো যে ইন্দিরা গান্ধী ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট কোথায় অবস্থান করছে? নিউ দিল্লিতে। ওকে, ইন্দিরা গান্ধী ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট নিউ দিল্লিতে অবস্থান করছে। আর আমি যদি বলি তোমাদের বীর সাভারকার ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট সেটা কোথায় অবস্থান করছে, তোমরা কি জানো? সেটাও অবস্থান করছে তোমাদের আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ, যেটা পোর্ট ব্লেয়ার হচ্ছে তার রাজধানী। ওকে, চলো নেক্সট কোশ্চেন। নেক্সট কোশ্চেন আমাদের 2 নম্বর কোশ্চেন, হোলকার স্টেডিয়াম। হোলকার স্টেডিয়াম কোথায় অবস্থান করছে? তোমরা চারটে অপশান দেখতে পাচ্ছ এখানে। হোলকার স্টেডিয়াম এটা অবস্থান করছে কোথায়? এটা অবস্থান করছে তোমাদের মধ্যপ্রদেশ এমপি, মধ্যপ্রদেশ এমপিতে তোমাদের অবস্থান করছে। তাহলে মধ্যপ্রদেশ এমপি সেই অনুযায়ী অ্যান্সার হয়ে যাবে ইন্দোর। মধ্যপ্রদেশের ইন্দোরে অবস্থান করছে হোলকার স্টেডিয়াম। ওকে, আর তোমরা বলবে যে মেজর ধ্যানচাঁদ হকি স্টেডিয়াম এটা কোথায় অবস্থান করছে, এটা তোমরা কমেন্টে জানাবে। মেজর ধ্যানচাঁদ হকি স্টেডিয়াম কোথায়, এটা কমেন্টে জানাবে। বিরসা মুন্ডা হকি স্টেডিয়াম কোথায় অবস্থান করছে? সেটা হচ্ছে ঝাড়খণ্ডের রাঁচিতে, ঠিক আছে। নেতাজি ইন্দোর স্টেডিয়াম এটা অবস্থান করছে আমাদের পশ্চিমবঙ্গের কলকাতাতে। ওকে, আচ্ছা চলো পরবর্তী আমাদের নেক্সট কোশ্চেন, বিলায়েত খান। বিলায়েত খান কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত? এই সমস্ত বাদ্যযন্ত্র থেকে একটা কোশ্চেন এসেই থাকে। তো পণ্ডিত যে বিলায়েত খান ইনি কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত? তোমরা অপশান দেখতে পাচ্ছ চারটে, সেতার, সানাই, বাঁশি, বেহালা। তো অ্যান্সার যেটা হয়ে যাবে সেটা হয়ে যাবে অপশান নাম্বার এ, সেতার। পণ্ডিত বিলায়েত খান সেতার বাদক, সেতার বাদ্যযন্ত্রের সাথে তিনি যুক্ত। নেক্সট কোশ্চেন, জাতীয় ঐক্য দিবস কোন দিনটিতে পালন করা হয়ে থাকে? জাতীয় ঐক্য দিবস পালন করা হয়ে থাকে কোন দিনটিতে? চারটে অপশান তোমরা দেখতে পাচ্ছ, ডিসেম্বর 10, 30 নভেম্বর, 20 অক্টোবর এবং 14ই সেপ্টেম্বর। তো এই যে অপশান আছে তার সেই অনুযায়ী সঠিক অ্যান্সার হয়ে যাবে আমাদের অক্টোবরের 20। 20 অক্টোবর আমাদের পালন করা হয়ে থাকে ঐক্য দিবস। ওকে, জাতীয় ঐক্য দিবস। চলো নেক্সট কোশ্চেন, ভিটামিন থেকে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ক্লাস নিয়েছিলাম, তোমরা দেখে নেবে, ওর বাইরে একটা কোশ্চেনও আসবে না, আমাদের প্লেলিস্ট তোমরা চেক করে নেবে। ওকে, ভিটামিন থেকে সম্পূর্ণ একটা ক্লাস করিয়ে দেওয়া হয়েছে আমাদের চ্যানেল থেকে। আচ্ছা, কোন ভিটামিনের অভাবে বন্ধ্যাত্ব রোগ হয়ে থাকে? 5 নম্বর কোশ্চেন, কোন ভিটামিনের অভাবে বন্ধ্যাত্ব রোগ হয়ে থাকে? যেটা হয়ে যাবে তোমাদের অপশান নাম্বার তোমরা এখানে দেখতে পাচ্ছ vitamin E, vitamin B, vitamin K, vitamin D। এর সঠিক অ্যান্সার হবে ভিটামিন ই। ভিটামিন ই এর অভাবে আমাদের বন্ধ্যাত্বতা রোগটা হয়ে থাকে। এবার তোমরা বলো ভিটামিন এ এর রাসায়নিক নাম কি? যেটা হলো তোমাদের রেটিনল। কি? রেটিনল। আর ভিটামিন এ এর অভাবে কী রোগ হয়ে থাকে? রাতকানা রোগ হয়ে থাকে ভিটামিন এ এর অভাবে, ঠিক আছে। ভিটামিন B1 এর অভাবে তোমাদের বেরিবেরি রোগ হয়ে থাকে, ঠিক আছে। ভিটামিন B2 এর অভাবে তোমাদের স্টোমাটোমাইটিস রোগ হয়ে থাকে। ভিটামিন B6 এর অভাবে তোমাদের নিউরোপ্যাথি হয়ে থাকে, ঠিক আছে। আচ্ছা, তারপরে ভিটামিন সি এর অভাবে তোমাদের স্কার্ভি রোগ হয়ে থাকে, এটা জানে। আর তোমাদের ভিটামিন ডি, যেটা আগের বছরের কোশ্চেনে এসেছিলো, ঠিক আছে, ডব্লিউবিতে আসা কোশ্চেন এটা। আচ্ছা, এটা হচ্ছে ভিটামিন ডি, তোমাদের অস্টিওম্যালেশিয়া আর রিকেট রোগ দুটোই হয়ে থাকে। ভিটামিন ই এর অভাবে তোমাদের বন্ধ্যাত্ব হয়ে থাকে, যেটা আমি এখনই বলে দিলাম, এখনই আলোচনা করে দিলাম। ভিটামিন ডি এর অভাবে বন্ধ্যাত্বতা রোগ হয়ে থাকে। আর ভিটামিন কে এর অভাবে তোমাদের হয়ে থাকে, যেটা এটার অভাবে হয়ে থাকে রক্তক্ষরণ হয়ে থাকে, অর্থাৎ রক্তক্ষরণ হয়ে থাকে বলতে ভিটামিন কে আমাদের শরীরে রক্তকে জমাট বাঁধতে সাহায্য করে এবং ভিটামিন কে এর অভাবে রক্ত জমাট সহজে বাঁধে না এবং রক্তক্ষরণ হয়ে থাকে, ঠিক আছে। এই হলো কিছু ইম্পর্ট্যান্ট ভিটামিন থেকে, তোমরা ক্লাসটা দেখে নেবে, সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা, বুদাপেস্ট শহরটি কোন নদীর তীরে অবস্থান করছে? 6 নম্বর কোশ্চেন, বুদাপেস্ট শহরটি কোন নদীর তীরে অবস্থান করছে? তোমরা সকলেই জানো যে বুদাপেস্ট, যে অপশানগুলো তোমরা দেখতে পাচ্ছ, নীলনদ, অ্যামসেল, দানিউব, টাইগ্রিস। এর সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান নাম্বার সি, দানিউব। দানিউব নদীর তীরে অবস্থান করছে বুদাপেস্ট শহরটি। তোমরা এরকমভাবে দেখতে পারো যে দানিউব বুদাপেস্ট আর হচ্ছে তোমাদের ব্যাংকক শহরটি হচ্ছে মেনাম নদীর তীরে, ঠিক আছে। বুদাপেস্ট দানিউবের বললাম, বাগদাদ হচ্ছে তোমাদের টাইগ্রিস নদীর তীরে অবস্থান করছে, আর আলেকজান্দ্রিয়া হচ্ছে তোমাদের নীল নদীর তীরে অবস্থান করছে। ওকে, চলো নেক্সট কোশ্চেন। নেক্সট কোশ্চেন হচ্ছে 7 নম্বর কোশ্চেন, প্রথম বাঙালি মহিলা হিসাবে বিএ অনার্স পাস করেছিলেন কে? প্রথম বাঙালি মহিলা হিসাবে বিএ পাস করেছিলেন কে? অপশান দেখতে পাচ্ছ ডক্টর রমা রায়, প্রভাবতী দাশগুপ্ত, কামিনী রায়, রেণুকা রায়। এই অনুযায়ী যে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান নাম্বার সি, তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে কামিনী রায়। কামিনী রায় প্রথম বাঙালি যে বিএ অনার্স পাস করেন। ওকে, সেই এখান থেকে কিছু গুরুত্বপূর্ণ কোশ্চেন এগুলো মনে রাখবে। ভারতের প্রথম মহিলা রাজ্যপাল যেটা হচ্ছে উত্তরপ্রদেশ থেকে সরোজিনী নাইডু, আর উত্তরপ্রদেশেরই প্রথম মহিলা যে সুচেতা কৃপালিনী, প্রথম মহিলা মুখ্যমন্ত্রী, চিফ মিনিস্টার, ঠিক আছে। আচ্ছা, এরপরে আসছে প্রথম ভারতীয় চিকিৎসককে, ইনি হলেন কে?
প্রথম ভারতীয় চিকিৎসক হলেন কাদম্বিনী গাঙ্গুলি, কাদম্বিনী গাঙ্গুলি। প্রথম ভারতীয় হাইকোর্টের বিচারপতিকে? মীরা সাহিব ফতিমা বিবি। ওকে, আচ্ছা, প্রথম এভারেস্ট জয়ী মহিলাকে সেটা যদি বলি সেটা হবে বাচেন্দ্রী পাল, বাচেন্দ্রী পাল। চলো নেক্সট কোশ্চেন, ইরানের পার্লামেন্টের নাম কি? ইরানের পার্লামেন্টের নাম কি? অপশান চারটে রয়েছে, ন্যাশনাল অ্যাসেম্বলি, ব্যান্ডেস্টাগ, পার্লিয়ামেন্ট, মজলিস। তো এই অনুযায়ী সঠিক অ্যান্সার হয়ে যাবে option number D, option number D Majlis. Majlis হচ্ছে ইরানের পার্লামেন্টের নাম। এই অনুযায়ী তোমাদের আফগানিস্তানের পার্লামেন্টের নাম কি? সোরা। আচ্ছা, তোমাদের জার্মানি পার্লামেন্টের নাম কি? জার্মানি হচ্ছে তোমাদের বুন্ডেস্টাগ, ডেনমার্কের হচ্ছে ফোকেটিং, জাপানের ডায়েট, ইসরায়েলের নেসেট। ঠিক আছে, এই সমস্ত হচ্ছে পার্লামেন্টের নাম বিভিন্ন দেশের। আচ্ছা, ভারতের বৃহত্তম লবণাক্ত জলের হ্রদের নাম কি? 9 নম্বর কোশ্চেন, ভারতের বৃহত্তম লবণাক্ত জলের হ্রদের নাম কি? যেটা হয়ে যাবে সঠিক অ্যান্সার চিল্কা, সম্বর, পুষ্কর, উলার। অপশানগুলো তোমরা দেখে নাও। এই অনুযায়ী সঠিক অ্যান্সার হয়ে যাবে যেটা হচ্ছে অপশান নাম্বার বি, সম্বর হ্রদ। সম্বর হ্রদ যেটা হচ্ছে তোমাদের রাজস্থানের, যেটা বৃহত্তম লবণাক্ত জলের হ্রদ ভারতের। ওকে, নেক্সট। আচ্ছা, নেক্সটে যাওয়ার আগে বৃহত্তম উপকূলীয় হ্রদ যেটা হচ্ছে চিল্কা, যেটা হচ্ছে সবচেয়ে বড় উপহ্রদ বা লেগুন, তোমরা জানো, ঠিক আছে, সেটা হচ্ছে উড়িষ্যায় অবস্থান করছে চিল্কা। আর বৃহত্তম লবণাক্ত জলের হ্রদ কোনটা? সেটা হচ্ছে রাজস্থানের সম্বর হ্রদ, যেটা বলে দিলাম এখানেই। আচ্ছা, আর বৃহত্তম স্বাদু জলের হ্রদ যদি বলি সেটা হচ্ছে উলার হ্রদ, যেটা জম্মু কাশ্মীরে দেখা যায়। ঠিক আছে। আচ্ছা, পরবর্তী কোশ্চেন, কল্পের হ্রদ, কল্পের হ্রদ কোন রাজ্যে অবস্থান করছে? কল্পের হ্রদ কোন রাজ্যে অবস্থান করছে? অপশানগুলো দেখতে পাচ্ছ, জয়পুর, শ্রীনগর, কেরালা, অন্ধ্রপ্রদেশ। এর সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান নাম্বার ডি, অন্ধ্রপ্রদেশ। অন্ধ্রপ্রদেশ হচ্ছে কল্পের হ্রদ এখানে দেখা যায়। ঠিক আছে, চিল্কা কোথায় দেখা যায়? উড়িষ্যাতে। সম্বর কোথায়? রাজস্থানে। এগুলো বলে দিলাম। ভেমনাথ, অষ্টমুড়ি দুটোই আছে তোমাদের কেরালাতে। ঠিক আছে, পুলিকট কোথায়? অন্ধ্রপ্রদেশে। লোকটাক কোথায়? মণিপুর রাজ্যে। এগুলো সব দেখে নেবে। আচ্ছা, পরবর্তী কোশ্চেন, ঘুমর। ঘুমর লোকনৃত্য ভারতের কোন অঞ্চলে বেশি প্রচলিত রয়েছে? অপশান দেখতে পাচ্ছ চারটে রয়েছে, রাজস্থান, জম্মু কাশ্মীর, পশ্চিমবঙ্গ, উড়িষ্যা। তো ঘুমর যেটা সেটা হচ্ছে রাজস্থানের লোকনৃত্য, প্রধান লোকনৃত্য, রাজস্থানের লোকনৃত্য ঘুমর। ঠিক আছে, আর অন্যান্য রাজ্যের যদি বলি, যেমন বিহারের হচ্ছে বিদেশিয়া, ঠিক আছে, জম্মু কাশ্মীরের হচ্ছে রাউফ, ঠিক আছে, গুজরাটের যদি বলি গরবা, তারপরে তোমাদের যদি আমি অন্ধ্রপ্রদেশের কথা বলি তাহলে ওখানকার কুচিপুড়ি ফেমাস ডান্স। ঠিক আছে, আচ্ছা, এগুলো সব দেখে রাখবে একবার। আচ্ছা, পরবর্তী কোশ্চেন, শান্তির মানুষ, শান্তির মানুষ, ম্যান অফ পিস কাকে বলা হয়?
চারটে অপশান তোমরা দেখতে পাচ্ছ, রঞ্জিত সিং, সমুদ্রগুপ্ত, লাল বাহাদুর শাস্ত্রী আর মদন মোহন মালব্য। এর সঠিক অ্যান্সার হয়ে যাবে option number C, Lal Bahadur Shastri. Lal Bahadur Shastri শান্তির মানুষ নামে পরিচিত লাল বাহাদুর শাস্ত্রী। মহামান্য নামে কে পরিচিত? মদন মোহন মালব্য। বাপু বা মহাত্মা কাকে বলা হয়? মহাত্মা গান্ধীকে বলা হয়। যদি বলি grand old man of India কাকে বলা হয়? দাদাভাই নৌরোজিকে বলা হয়। লোকমান্য নামে কে পরিচিত? বালগঙ্গাধর তিলক পরিচিত, লোকমান্য নামে পরিচিত। ঠিক আছে, এই কোশ্চেনগুলো ভালো করে দেখে রাখবে। আর যদি বলি ভারতের নাইটিঙ্গেল কাকে বলা হয়, ঠিক আছে, এই কোশ্চেনের অ্যান্সারটা কমেন্টে জানাবে, ভারতের নাইটিঙ্গেল কাকে বলা হয়। চলো নেক্সট 13 নম্বর কোশ্চেন, বার্লো চক্র তোমরা হয়তো জানবে, ফিজিক্সের তোমরা একবার জানো, দেখতে পারবে, এটা বিজ্ঞানের কোশ্চেন। বার্লো চক্রে কোন শক্তি কোন শক্তিতে রূপান্তরিত হয়? অপশান দেওয়া আছে চারটে, তড়িৎ শক্তি যান্ত্রিক শক্তিতে রূপান্তরিত হয়, যান্ত্রিক শক্তি তড়িৎ শক্তিতে রূপান্তরিত হয়, তড়িৎ শক্তি রাসায়নিক শক্তিতে রূপান্তরিত হয়, রাসায়নিক শক্তি তড়িৎ শক্তিতে রূপান্তরিত হয়। এর যে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান নাম্বার এ, তড়িৎ শক্তি যান্ত্রিক শক্তিতে রূপান্তরিত হয়। আমাদের বার্লো চক্র এই পদ্ধতিতে তড়িৎ শক্তি যান্ত্রিক শক্তিতে রূপান্তরিত হয়ে থাকে। ঠিক আছে, শক্তি রূপান্তর দেখে নেবে। আর এখান থেকে যদি বলি আলোক শক্তি রাসায়নিক শক্তিতে রূপান্তরিত হয়, এর একটা উদাহরণ হচ্ছে ফটোসিনথেসিস অর্থাৎ সালোক সংশ্লেষ। সালোক সংশ্লেষ হচ্ছে এমন একটা প্রক্রিয়া, সূর্য থেকে আগত রশ্মি এবং কার্বন ডাইঅক্সাইডের মাধ্যমে সে পাতায় ক্লোরোপ্লাস্টে কী করছে, সালোক সংশ্লেষের মাধ্যমে খাবার তৈরি করছে, সেটা হচ্ছে রাসায়নিকভাবে সংযোগ ঘটাচ্ছে, রাসায়নিক সঞ্চয় ঘটছে। ঠিক আছে, সেটা আলোক শক্তি থেকে রাসায়নিক শক্তিতে রূপান্তর ঘটছে সালোক সংশ্লেষ, ফটোসিনথেসিস। নেক্সট 14 নম্বর কোশ্চেন, উষ্ণতা বৃদ্ধিতে দোলক ঘড়ি গতি কী হয়? চারটে অপশান, দ্রুত, দ্রুত হয়ে যায়, স্লো হয়ে যায়, কোনো পরিবর্তন হয় না, নাকি বন্ধ হয়ে যায়। Option number B right answer, slow হয়ে যায়। ঠিক আছে, নেক্সট আমাদের নেক্সট 15 নম্বর কোশ্চেন কি দেখতে পাচ্ছ? ডিপিএসপি থেকে নির্দেশমূলক নীতিগুলি ভারতীয় সংবিধানের কত নম্বর ধারাতে সন্নিবিষ্ট রয়েছে? কত নম্বর ধারাতে? ডিপিএসপি থেকে এটা কোশ্চেন, ডিপিএসপি যেটা হচ্ছে direct principle of state policy, okay, DPSP. চারটে অপশান রয়েছে, তৃতীয় 51 এতে, চতুর্থ 23 থেকে 24 নং ধারায়, চতুর্থ 36 থেকে 51 নং ধারায়, তৃতীয় 36 থেকে 51 নম্বর ধারায়। এর যে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান নাম্বার সি, অর্থাৎ এটা আমাদের সংবিধানের চতুর্থ পার্টে রয়েছে এবং 36 থেকে 51 নম্বর ধারায় রয়েছে। ঠিক আছে, তোমরা এটা দেখে নেবে, DPSP direct principle of state policy. ঠিক আছে, অত্যন্ত গুরুত্বপূর্ণ। পরবর্তী গ্রাম পঞ্চায়েত আর ডিপিএসপি যেটা তোমাদের সংবিধানে কোথা থেকে নেওয়া হয়েছে এটা তোমরা জানবে। ডিপিএসপিটা আমাদের নেওয়া হয়েছে আয়ারল্যান্ডের সংবিধান থেকে। ঠিক আছে, এটা হচ্ছে তোমাদের কোথা থেকে? আয়ারল্যান্ডের সংবিধান থেকে নেওয়া হয়েছে আমাদের ডিপিএসপি। ঠিক আছে, 16 গ্রাম পঞ্চায়েত সংগঠনের সংবিধান কততম আর্টিকেলে উল্লেখিত রয়েছে? গ্রাম পঞ্চায়েতের সংগঠন এটা কততম আর্টিকেলে রয়েছে? আর্টিকেল 39, 40, 41, 42। এর যে রাইট অ্যান্সার হয়ে যাবে সেটা হচ্ছে, এর যে রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান নাম্বার বি 40। 40তম আর্টিকেলে রয়েছে তোমাদের পঞ্চায়েত সংগঠন, ঠিক আছে, সংবিধানে। এবার যদি উত্তর থেকে দক্ষিণে ভারতের বিস্তৃতি কথা বলি, তাহলে উত্তর থেকে দক্ষিণে ভারতের বিস্তৃতিটা কত? এর যে সঠিক অ্যান্সার হয়ে যাবে, তোমরা চারটে অপশান দেখতে পাচ্ছ, সঠিক অ্যান্সার হবে অপশান নম্বর এ 3214 কিলোমিটার। আমরা যদি ভারতের, এটা বলেছে উত্তর থেকে দক্ষিণে, আমরা যদি ভারতের পূর্ব দিক দেখি, পূর্ব দিকে অরুণাচল প্রদেশ থেকে একেবারে গুজরাট পর্যন্ত, সেটা হচ্ছে তোমাদের কত কিলোমিটার? পূর্ব থেকে পশ্চিম যদি বলি 2933 কিলোমিটারের কাছাকাছি, ঠিক আছে, এরকম পড়ছে, ঠিক আছে। আর এটা যদি উত্তর থেকে দক্ষিণ অর্থাৎ এইভাবে কথা বলি ভারতের, তাহলে সেটা পড়ছে তোমাদের 3214 কিলোমিটার, ঠিক আছে। সেটা কোথা থেকে কোথায়? তোমার Kashmir to Kanyakumari. Okay, next 18 number question, ঝাড়খণ্ডের কোডারমা কিসের জন্য বিখ্যাত? ঝাড়খণ্ডের কোডারমা কিসের জন্য বিখ্যাত? অপশান চর্মশিল্প, অভ্র খনি, সিমেন্ট ফ্যাক্টরি, বস্ত্রশিল্প। রাইট অ্যান্সার অভ্র খনির জন্য বিখ্যাত হচ্ছে ঝাড়খণ্ডের কোডারমা। নেক্সট 19 নম্বর কোশ্চেন, হিমালয়ের উৎপত্তি কোন যুগে হয়েছিল? হিমালয়ের উৎপত্তিটা হয়েছিল কোন যুগে? হিমালয়ের উৎপত্তি হয়েছিল চারটে অপশান, লিগোসিন যুগে, পলিসিন যুগে, প্লিওসিন যুগে, মিওসিন যুগে। এই যে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান নাম্বার ডি, মিওসিন যুগে হয়েছিল হিমালয়ের উৎপত্তি, ঠিক আছে। আজকের আমাদের নেক্সট 20 নম্বর কোশ্চেন এবং লাস্ট কোশ্চেন, সংবিধান পরিষদের প্রথম সভা কবে অনুষ্ঠিত হয়? তোমরা চারটে অপশান দেখতে পাচ্ছ, অত্যন্ত গুরুত্বপূর্ণ কোশ্চেন। 26 জানুয়ারি 1948, 16 আগস্ট 1947, 9 ডিসেম্বর 1946, 26 নভেম্বর 1946। এর যেটা রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান নম্বর সি, 9 ডিসেম্বর 1946 সাল গণপরিষদের প্রথম সভা, যেখানে সভাপতি ছিলেন আমাদের সচ্চিদানন্দ সিনহা, যিনি একজন অস্থায়ী পদে নিযুক্ত হয়েছিলেন এবং তারই ঠিক দুদিন পর 11ই ডিসেম্বর 1946 সাল তখন গণপরিষদের স্থায়ী সভাপতি নির্বাচিত হন। সেই অনুযায়ী গণপরিষদের প্রথম স্থায়ী সভাপতির নামটা তোমরা কমেন্টে জানাবে আমাকে, ওকে। তো এটা হলো তোমাদের জন্য হোমওয়ার্ক থাকলো কি কোশ্চেনটা, সংবিধান সভার প্রথম স্থায়ী যে সভাপতি তার নামটা কি, সেটা তোমরা কমেন্টে জানাবে, ঠিক আছে। তো চলো, এই ছিল আজকে আমাদের মোট 20টি কোশ্চেন। পরবর্তীতে তোমরা যদি চাও তাহলে কমেন্টে জানাবে, আমরা পরবর্তীতে তোমাদের জন্য নেক্সট 20টি কোশ্চেন নিয়ে আলোচনা করব। অত্যন্ত ডিটেলসের সাথে আমরা আলোচনা করি, ঠিক আছে। আমাদের প্রতিটি কোশ্চেন অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেই কোশ্চেনের সাথে সাথে আমরা তার স্ট্যাটিক পার্টও কভার করে থাকি, ঠিক আছে। অত্যন্ত ডিটেলসে আমরা প্রত্যেকটা কোশ্চেন কভার করি।
তোমাদের যদি আমাদের সলিউশন এবং কন্টেন্ট যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে চ্যানেলটি, যদি নতুন হয়ে থাকো বেল আইকনটি প্রেস করে রাখবে যে কোনো নোটিফিকেশান সঙ্গে সঙ্গে পাওয়ার জন্য, ঠিক আছে। আর আমাদের যে টেলিগ্রাম চ্যানেল এর পিডিএফটা তোমরা পেয়ে যাবে, যেটা All India Rankers AIR বলে রয়েছে, তোমাদের ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া রয়েছে। আর তোমরা যারা food si 2019 এবং 2014 সালে ভিডিওটি দেখোনি, আগের বছরের কোশ্চেনগুলো, সেখানেও আমরা ঠিক এইভাবে আলোচনা করেছি প্রতিটা অত্যন্ত ডিটেলে, সেগুলো তোমরা দেখে নিতে পারো, ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া রয়েছে, ঠিক আছে। 2014 সালে food si এবং 2019 সালে food si, ওখান থেকে কিছু না কিছু কোশ্চেন তোমরা কমন পেয়ে যাবে, ঠিক আছে। তো প্যাটার্নটাও বুঝতে পারবে। আচ্ছা, এই ছিল আমাদের আজকেকার ক্লাস, পরবর্তী ক্লাসে আবার দেখা হবে। আজকের মতো এই পর্যন্ত। অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে চ্যানেলটি এবং টেলিগ্রামে জয়েন হয়ে যাবে, ঠিক আছে। ধন্যবাদ এখনকার মতো।